স্বাগত সবাইকে আমাদের wonderful Aritra নতুন ইউটিউব চ্যানেলে। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, যেটা দ্বাদশ শ্রেণীর সেম থ্রিতে আছে, চ্যাপ্টারটা থেকে এমসিকিউ প্রশ্ন আসবে। তো তোমাদের প্রত্যেককে এই চ্যাপ্টারটা অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে। আর আমি আজকে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, টপ টেন প্রশ্ন ভিডিও শেষেই বলে দিচ্ছি, তো শেষ অবধি থাকতে হবে ভিডিওতে। তার আগে আমি চ্যাপ্টার কি একটা সংক্ষেপে দু মিনিটের মধ্যে চ্যাপ্টারের সংক্ষেপ আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। চলো, ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞান ব্যাপারটা কি, এর থেকে ইম্পর্টেন্ট এখানে লাস্টের দিকে কি কি আছে এগুলো তোমরা ভুলে যাচ্ছ। এখানে যে ওই লাং পারল যে ব্যাপারটা জায়গাটা আছে, শৈলী ভাষাবিজ্ঞান, তারপর পনেরোশো আটত্রিশ ইংরাজি ডিকশনারিতে পাওয়া গেছে, অভিধান বলতে কি বোঝাচ্ছে, শৈলী বিচার, বর্ণনামূলকের কি ভাষা আছে, তারপর পুরো নাম। তোমরা কি বলতে পারবে এক্ষুনি কোনো কিছু না দেখে এল এ ডির পুরো নাম কি? তোমরা ভাবছো যে পরীক্ষার আগের দিন পরীক্ষার আগের দিন পড়ে যাবে আর পেরে যাবে, কোথাও কিন্তু একদম সঠিক আলোচনা করছি আমি, একদম অনেস্ট রিভিউ দিচ্ছি তোমাদেরকে যে যেখানে তোমরা রেডি আছো একদম ঠিক নয়। দেখো নোয়াম চমস্কি, এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা। মানব মস্তিষ্ককে বলেছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এলএডি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এছাড়া এখানে কি চমস্কির ভাষায় কোথায় কি ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। যাই হোক, আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু কিছু জায়গা বলছি, যেমন ধরো সমাজ ভাষাবিজ্ঞানের কটা ভাগ। সমাজ ভাষাবিজ্ঞানের ভাগ হচ্ছে বর্ণনামূলক, পরিবর্তনমান, প্রয়োগমূলক সমাজবিজ্ঞান টাইপ এগুলো। ভাষা চরিত্র নির্ভর করে শ্রোতা, বক্তা উপলক্ষের উপর। এখান থেকে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য রেডি থাকে, এক্ষুনি নোট করে নাও, যে কোড, রেজিস্টার আর বদল। এখানে কিন্তু এই কোশ্চেনটা একদম ট্রিপল স্টার করে নাও, যে উপলক্ষ অনুযায়ী ভাষার বদলকে বলা হয় রেজিস্টার, উপভাষার রীতি ব্যবহার করা হলে তাকে বলে কোড, আর পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলে নেওয়াকে বলা হয় বদল বা সুইচিং। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের চারটি বিষয় হচ্ছে ধ্বনি, রূপ, বাক্য, শব্দার্থ, এই চারটি কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, তুলনামূলক ভাষাবিজ্ঞান কে করেছিল? William Jones. আচ্ছা, কারা কারা ইউরোপীয় ভাষার অন্তর্গত কোন কোনগুলো, এগুলো একটু জানতে হবে, এগুলো বেরিয়ে গেলে। আচ্ছা, এরপর তোমরা জানবে যে লাং আর পারল, লাং পারল তত্ত্ব, এই তত্ত্বের মধ্যে তোমরা এই যে সংবিধানকে মিন করে কি বলেছেন জাস্ট এক দু লাইন জেনে রাখবে। এছাড়া নিরুক্ত ভাষাবিজ্ঞানের একটি সংযোজকমূলক বিভাগ হলো তোমাদের অভিধান ভাষাবিজ্ঞান, এটাও কিন্তু তোমরা জাস্ট একটু জেনে রাখবে। থমাস এলিয়টের ইংরাজি পনেরোশো আটত্রিশ ডিকশনারি ব্যবহার করেছিল। এছাড়া এক ভাষার শব্দ দ্বিভাষার শব্দ হলে দ্বিভাষিক, এক ভাষা ছাড়া অন্য ভাষা হলে দ্বিভাষিক, আর এক ভাষা হলে হয় একভাষিক। এক ভাষাতেই ব্যবহার করা হয় একটা ভাষার শব্দকে, তাকে বলা হয় একভাষিক অভিধান। বোঝা যাচ্ছে?
Yes or no my champions? চলো, আচ্ছা আমি বলছি এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যদি বলো, দেখো আমি ইম্পর্টেন্ট প্রশ্ন দশটা তো বলবোই, যেটা টিপি স্যার বললাম যেমন কোড, দেখো টপ টেন টপিক আমি ইম্পর্টেন্ট এক্ষুনি বলে দিচ্ছি, দেখে নাও। নাম্বার ওয়ান একটা হচ্ছে রেজিস্টার কোড, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার শৈলী ভাষাবিজ্ঞান তিন নম্বর, চার নম্বর হচ্ছে তোমাদের ডিকশনারি, পাঁচ নম্বর হচ্ছে পুরো নামগুলো ল্যাড, এ এল এ কিউ এগুলো, আচ্ছা এ তারপর এল এস আছে, তারপর হচ্ছে তোমাদের লাং পারল, বোঝা যাচ্ছে লাং পারল, তারপর তোমাদের শৈলী ভাষা বিজ্ঞানটা বলে দিয়েছি। আচ্ছা বর্ণনামূলক ভাষা বিজ্ঞানে কি ভাগটা পড়বে। আচ্ছা এখানে হয়ে গেল তোমার ছ সাতটা হয়ে গেল। এবার আমি কিছু শর্ট কোশ্চেন আলোচনা করছি, তার মধ্যে দু তিনটে পড়বে, দেখে নাও। যেমন দেখো বলছে পিইটির ফুল ফর্ম কি, পিইটির পুরো নাম কে বলতে পারবে? পজিস্ট্রন পজিস্ট্রন ইমিশন টোমোগ্রাফি। ল্যাসের পুরো নাম কি, যেটা আমি একটু আগে বলছিলাম, ল্যাসের পুরো নাম কি? ল্যাসের পুরো নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। আচ্ছা এর মধ্যে কি তোমাদের বিচ্যুতি, এই যে লাং পারল, এগুলো জানতে হবে। বলবে লেক্সিকোগ্রাফি কবে কোন ভাষা থেকে এসেছে, বলতে হবে গ্রিক ভাষা থেকে। শৈলী বিজ্ঞানের অপর নাম কি? শৈলী বিজ্ঞানের অপর নাম হচ্ছে রীতিবিজ্ঞান। ভারতের আচ্ছা থিসরাস, থিসরাস কিন্তু এখানে ইম্পর্টেন্ট, থিসরাস খুব ইম্পর্টেন্ট, বোঝা যাচ্ছে। সিনট্যাক্সের অর্থ কি? থিসরাস হচ্ছে এটা ওই টপ টেনে পড়ছে, বোঝা যাচ্ছে। ভাষাবিজ্ঞানের আলোচনা কোথায় হয়েছিল? ডিকশনারি, হ্যাঁ ডিকশনারি বললাম, এলিয়েট, এলিয়েটের ডিকশনারি। লাং পারল, লাং পারল তত্ত্ব প্রবক্তাকে ফের্দিনাঁ দা সসুর, তাই তো? আচ্ছা ফোনেটিক্স বাংলা প্রতিশব্দ কি? ধ্বনিবিজ্ঞান। ভাষা রীতির শব্দ বা খণ্ডবাক্য ব্যবহারকে কি বলা হয়? সংকেত বদল। এছাড়া ওই যে বিচ্যুতি, প্রমুখন, সমান্তরালতা জানছো, আচ্ছা ঠিক আছে। আধুনিক ভাষাবিজ্ঞানের পিইটি, এফএমআরআই, স্নায়ু ভাষাবিজ্ঞান এগুলো পড়ছে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মাইন্ডের রচয়িতা নোয়াম চমস্কি, ঠিক আছে। বঙ্কিমচন্দ্রের লেখা রবীন্দ্রনাথের পার্থক্য নিরূপণ মূল্যায়ন দ্বারা করা হয়েছে। শৈলী বিজ্ঞানের স্টাইল ইন ম্যান হিমসেলফ, হ্যাঁ স্টাইল ইন ম্যান হিমসেলফ প্রবক্তা হচ্ছে বুফো, ঠিক আছে। আচ্ছা ল্যাডের পুরো নাম বলা হয়েছে। পারলের প্রবক্তাকে? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিল? বিশ, কবে হয়েছিল? বিশ শতকে। স্টাইল কথার অর্থ কি? শৈলী, বোঝা যাচ্ছে। তুলনামূলক ভাষাবিজ্ঞান সূত্রপাত কবে হয়েছিল? আঠেরোশো ছিয়াত্তর।
আচ্ছা, ছিয়াত্তর ছিয়াত্তর বৈজ্ঞানিক ভাষার প্রথম ধাপ হচ্ছে তথ্য সংগ্রহ, নথিভুক্তকরণ। আচ্ছা, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কোন ভাষা আলোচনা আলোচনার প্রধান বিষয়গুলো কটা না চারটে? বোঝা যাচ্ছে? ব্যাস, এইটুকুই শুধু করে যাবে। শৈলী বিজ্ঞান নিরিখ প্রয়োগ নির্ভর, ব্যাস। অথবা তোমরা তোমাদের যে বইটা তোমাদের কাছে আছে, পুরো বইটা পড়তে গেলে তো হবে না, তোমাদের যে বইটা আছে, তোমরা তোমাদের যে সহায়িকা টাইপ যে বইটা আছে, যে বইটা আছে ওই একটা বই খুব ভালো করে পড়বে, পুরো লাইন বাই লাইন, এবং যেগুলো মনে রাখতে পারছো না সেগুলো স্টার মেরে মেরে ইম্পর্টেন্ট তোমরা আলাদা জায়গায় নোট করবে। আর পরীক্ষার দিন যেগুলো মনে পড়বে না সেগুলো রিভিশন করে করে যাবে। এটাই হচ্ছে টপার হওয়ার একমাত্র tricks. Thank you, bye bye my champions. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি কিন্তু সমস্ত সাজেশন দেবো এবং পরীক্ষার দিনও সবার সঙ্গে দেখা হচ্ছে, কারণ কোশ্চেন পেপার নিয়ে আমি লাইভে আসবো। ধন্যবাদ, thank you.